আজ সকল দেশের রেমিটেন্স রেট বাংলাদেশে কত টাকা করে পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই এক ডলার আশি টাকা সত্তর পয়সা, জর্ডানের এক দিনার একশত পঞ্চান্ন টাকা উনচল্লিশ পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা ছেষট্টি পয়সা, লেবাননের এক পাউন্ড শূন্য বারো পয়সা, ইরাকের এক দিনার শূন্য চুরাশি পয়সা, ফ্রান্সের এক ইউরো একশত চব্বিশ টাকা পাঁচ পয়সা, মালদ্বীপের এক রুপিয়া সাত টাকা তেরো পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত চব্বিশ টাকা পাঁচ পয়সা। বিকাশ অথবা নগদে পাবেন একশত তেইশ টাকা পঞ্চাশ পয়সা। ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেইশ টাকা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন ইউরোপ প্রবাসীরা একশত পনেরো টাকা একানব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশত চুয়াল্লিশ টাকা পঁচিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার চুরাশি টাকা পঁচাত্তর পয়সা প্রাইম এক্সচেঞ্জে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আশি টাকা দশ পয়সা। ইতালির এক ইউরো একশত চব্বিশ টাকা পাঁচ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার চুয়াত্তর টাকা একত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার তেষট্টি টাকা নব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা আঠারো পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা উনসত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আমিরাত প্রবাসীরা উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়াল স্ট্রিটে পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আল আনসারি এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। আল আহালিয়া এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। ওমানি এক রিয়াল তিনশত টাকা শূন্য তিন পয়সা মডার্ন এক্সচেঞ্জে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা তেইশ পয়সা জেন এক্সচেঞ্জে। বিএফসি মানি ট্রান্সফারে বাহরাইন প্রবাসীরা পাবেন তিনশত এক টাকা উননব্বই পয়সা। কাতারি এক রিয়াল একত্রিশ টাকা একানব্বই পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কুয়েতি এক দিনার তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত সাতাত্তর টাকা একুশ পয়সা। মৌরিতানিয়ান এক রুপি দুই টাকা পঁয়ত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড পাঁচ টাকা ছিয়াত্তর পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য পঁচাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা চব্বিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। ক্যাশ পিক আপ করলে পাবেন অথবা বিকাশে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা।
মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা ছিয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন চব্বিশ টাকা একচল্লিশ পয়সা, লুলু মানিতে পাবেন বাইশ টাকা নিরানব্বই পয়সা। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা সাতাশ পয়সা সৌদি আরব সেন্ট্রাল ব্যাংকে। ক্যাশ পিক আপ করলে পাবেন সৌদি আরব প্রবাসীরা আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। বিনওয়ালা এক্সচেঞ্জে পাবেন তিরিশ টাকা বিশ পয়সা, ফাউরিতে পাবেন তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আঠাশ টাকা উননব্বই পয়সা। মার্কিন এক ডলার একশত পনেরো টাকা বাহাত্তর পয়সা মানিগ্রামে।